এবং মৃত, জিন্দা এবং মুর্দা উভয় মানুষ, আপনি যদি এখন জীবিত আছেন অথবা আপনার ইন্তেকাল হয়ে গেছে, আপনি যদি কোন এরকম হাক্কানি আলেম, হাক্কানি আলেম বলতে ইলমে জাহির, ইলমে বাতিন, এই রকম একজন আলেম যাকে ওয়ারাসাতুল আম্বিয়া বলা হয়, তার সঙ্গে নিসবাত জুড়ে রাখেন, আপনি এখন যদি কোনো উপকার না পান তো ইনশাল্লাহ মরার পরে উপকার পেয়ে যাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট উদাহরণ দিই। হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি, হাজার বৎসরের মুজাদ্দিদ আলফে সানি, তিনি জয়ীফ হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, অসংখ্য মুরিদ মোতাকিদিন। একজন হঠাৎ তার সন্তানদের বলেছে, বাবা আমার শরীরের যা অবস্থা, মনে হয় আল্লাহ খুব তাড়াতাড়ি আমাকে তুলে নেবেন। বলেই কেঁদে ঝরঝর করে কাঁদছে, বলছেন, ও বাবা ছেলেরা, ও বাবা ছেলেরা, আমার সন্তানেরা, আল্লাহ পাক যদি আমাকে তুলে নেন, আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই, খবরদার বাবা আমাকে দাফন করবে না। দাফন করার আগে আমাকে কাফন পরিয়ে তোমরা আমার পীর জামানার মুজাদ্দিদ আহমদ সারহান্দি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে একবার না নিয়ে যাওয়া পর্যন্ত আমাকে দাফন তোমরা করবে না, কবরে নিয়ে যাবে না। বাবারা, আমি আব্বা জান তোমাদের ওসিয়াত করে গেলাম। বাবা, আমার ইন্তেকাল হলে আমার পীর যদি হায়াতে থাকেন, তার দরবার থেকে একবার আমাকে ঘুরিয়ে নিয়ে যাবে। আল্লাহর হুকুম, ওই মানুষটা ইন্তেকাল হয়ে গেলেন। ছেলেরা আব্বাকে গোসল দিলেন, কাফন পরালেন, কালেমা শরীফ তেলাওয়াত করতে করতে আব্বা লাশ মোবারক খানা নিয়ে জামানার মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে হাজির করেছেন। আল্লাহর ওলি হযরত আলফে সানি হুজুর আমার বড় জয়ী, বড় বৃদ্ধ। খাদুয়েরা বলছে, আব্বা যান, আব্বা যান, একটা মাইয়েত আনা হয়েছে দরবারে, মাইয়েত আনা হয়েছে। বলছে, হ্যাঁ আব্বাজান, কাফন পরিয়ে আপনার দরবারে আনা হয়েছে। হুজুর আস্তে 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 লাঠিটা নিয়ে হুজরা থেকে খানকা শরীফে এলেন।
এসে দেখছেন খাটিয়ার উপরে একটা লাশ। কে বাবা? ছেলেরা ঝরঝর করে কেঁদে ফেললেন। ও জামানার মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হুজুর, আমার আব্বা জান ওসিয়াত করে গিয়েছেন, আপনার দরবার থেকে না ঘোরানো পর্যন্ত কবরস্থানে দাফন করা যাবে না, জানাজা পড়া হবে না। আব্বার ওসিয়াত পালন করার জন্য হুজুর আপনার দরবারে একবার হাজির করলাম। হুজুর বলছে, কে দেখি বাবা, কে দেখি বাবা, কে দেখি বাবা। লাঠিটা নিয়ে আর কাফনের মুখের কাছ থেকে কাপড়টা সরিয়ে দিয়ে, কে দেখি বাবা, যাও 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 যাও, মাইয়েতকে দেরি করতে নেই, তাড়াতাড়ি দাফন করে যাও, নিয়ে চলে যাও, যাও নিয়ে চলে যাও, মেজাজের সঙ্গে যাও। ছেলেদের মনটা একেবারে ছোট হয়ে গেছে। আব্বার এত শখ, আব্বার এত ইচ্ছা, আমার ইন্তেকালের পর আমার পীর জামানার মুজাদ্দিদ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি তার দরবার থেকে একবার ঘুরিয়ে তবে দাফন করবে। দরবারে আল্লাহ একটু দোয়াও করলেন না, একটু মুখে হাতও বললেন না, একটু কিছু বললেনও না, গেলাম আর দূর দূর করে তাড়িয়ে দিল। ছেলেরা আব্বা জানাজাটা নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে কবরস্থানের ধারে চলে গেলেন। কবরস্থানে নামাবেন লাশখানা,
মাথার দিকে পায়ের দিকে
জানকে কবরস্থান
দাফন করা হবে।
ও বাবেরা ভাইয়েরা,
সন্তান
তার ধারে পায়ের ধারে দুইজন নেমে যখন আব্বার লাশখানা কবরে রেখে দিলেন, উঠে চলে আসবেন, হঠাৎ করে অবাক হয়ে গেলেন, আব্বার হাতও নড়ে না, পাও নড়ে না, জবানও নড়ে না, ঠোঁটও চলে না, বুকের কাছ থেকে আল্লাহ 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 জিকিরটা জারি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হেডলাইন হচ্ছে মুর্দা ভি মুস্তাফিজ হতে হ্যায়। আল্লাহর ওলিদের সঙ্গে যাদের নিসবত থাকে, রসুল ঘোষিত আর নবী আসবে না, রসুলের দায়িত্ব পালন করবে ওয়ারাসাতুল আম্বিয়া হাক্কানি ওলামা। আর হাক্কানি ওলামা তিনি যার মধ্যে ইলমে জাহির আর ইলমে বাতিন এই দুইটি পাওয়া যায়।
এরা হল নবী পাকের অংশী,
রসুলের অংশীদার। আল্লাহ রসুল লা নুরিসু বাদি, আমি রসুল ওফাতের পরে পৃথিবীতে আমার অংশীদার বলে কেউ থাকবে না, ইভেন ফাতেমাও না, হাসানও না, হোসেনও না। আমি রসুলের অংশীদার একমাত্র হবে পৃথিবীর জীবন যারা হাক্কানি ওলামা হবে। এক বছরে বলে সুবহানাল্লাহ। আজকের একজন হাক্কানি আল্লাহর ওলির মাহাব্বত, আপনারা তার স্মরণে এসেছেন।
ওয়ারাসাতুল আম্বিয়ার মহাব্বতে এসেছেন, আপনারা নবীর অংশীদারের ভালোবাসা এসেছেন, মুজাদ্দিদুজ্জামানের ভালোবাসা যারা করেন, নবীর অংশীদার ওয়ারাসাতুল আম্বিয়াকে ভালোবাসেন, পাঁচ হুজুর কেবলাকে যারা মহাব্বত করেন, নবীর অংশীদার ওয়ারাসাতুল আম্বিয়া, একজন রসুল ঘোষিত হাক্কানি আলেমকে আপনারা মহাব্বত করেন, এর লাভটা পৃথিবীতেও পাবেন, ইন্তেকালের পরেও পাবেন। একবার জোরে বলুন। শুধু তাই না, ইন্তেকালের পরে শুধু না, আপনি জীবদ্দশায় হাক্কানি ওলিদের যদি মহাব্বত করেন, সত্যিকারে অন্তর থেকে মহাব্বত থাকে, তাদের রুহের সঙ্গে আপনি ঘুমিয়ে যাওয়ার পর আপনার রূহ কখনো সখনো আল্লাহর হুকুম হলে এক জায়গায় হয়ে যাবে, দোয়া নেবে, সালাম নেবে, বরকত হাসিল করবে, ফয়েজ হাসিল করবে। জোরে বলবেন না কেন? আপনি যখন ঘুমিয়ে পড়েন আপনার রুহটা বার করে নেওয়া হয়, আর আল্লাহর ওলি রুহটা আল্লাহর খাজানায় জমা আছে, সেখান থেকে বারে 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 মাকবারায় পাঠানো হয়। আপনার রুহটা ঘুমের অবস্থায় যখন আপনার দিল থেকে চলে যায়, আল্লাহর ওলির ওই রুহের সঙ্গে মহাব্বতের কানেকশন হয় এবং আপনাকে ফয়েজ দেয়।
وقال النبي صلى الله عليه وسلم لم يبق من النبوات إلا المبشرة. قيل يا رسول الله ما المبشرة؟ قال رؤيا صالحة. আল্লাহ নবী দয়া নবী পাক বললেন, বাবারা সাহাবারা, পৃথিবীর জমিনে নবী আসবে না, নবী আজ নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল, হাক্কানি ওলামা পৃথিবীর জমিনে থেকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাধারণ ইমানদারদের জন্য একটা দরওয়াজা খুলে রেখে দিয়ে, যেটা হলো ভালো স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে অনেক কিছু দান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঘুমিয়ে ঘুমিয়ে অনেক কিছু পাবেন, রুহের তাল্লুকটা ঠিক রাখতে হবে, কথা বোঝেন? যার কারণে হযরতে মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমির শরিয়াত দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি, আজকের আমরা এসেছি হযরতে শাহ জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যাদের মহাব্বতে এনারা সব ছিলেন ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের আমার রসুল পাকের উত্তরসূরি, এনারাই উম্মাদদের সঠিক পরিচালনা করবেন। জোরে বলুন। যেমন উম্মাদকে পরিচালনা করেছেন খাজা গরিবে নওয়াজ, উম্মাদকে পরিচালনা করেছেন এই ভারতবর্ষের মাটিতে খাজা গরিবে নওয়াজ।
সেখানে না কোনো ডিগ্রিধারী মাওলানা লেগেছে, না কোনো সার্টিফিকেট দেখতে লেগেছে, না কোনো ফার্স্ট ক্লাস ডিগ্রি দেখতে লেগেছে, না এক গাড়ি কিতাব দেখতে লেগেছে। সেখানে একটা হাক্কানিয়াতের প্রয়োজন হয়েছেন। যারা ছিলেন নবী পাকের ওয়ারিশান অংশীদার, তাদের দ্বারাই আল্লাহ পাক ইসলামের প্রকৃত খেদমাত করে নিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের দিনে মৌলবীরা অস্বীকার করবে, ওলি আল্লাহদের অস্বীকার করবে, পীর মাশায়েখদের অস্বীকার করবে, লজ্জা লাগে, লজ্জা লাগে। ওলি আল্লাহদের অস্বীকার করবে, পীর মাশায়েখদের অস্বীকার করবে, ওয়ারাসাতুল আম্বিয়ার ব্যাখ্যাটাই বোঝে না, ব্যাখ্যাটাই বোঝে না। একমাত্র তার ভিতরে থাকবে ইলমে জাহির, ইলমে বাতিন। এটা অর্জন করার জন্য একটা সহবত লাগে। একবার জোরে বলুন। কিরকম দেখুন মুসলিম শরীফের হাদিস,
আল্লাহর নবী, নবী সোনা নবী আমার মদিনার মসজিদ নববী শরীফে বসে আছেন। তামাম দুনিয়ার জমিনে আল্লাহ নবী পাকের উম্মতের ভিতরে, সাহাবাদের ভিতরে এক নম্বর যার মর্তবা আল্লাহ পাক দান, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী পাকের বড় সাহাবা।
উম্মতে মুহাম্মাদির ভিতর থেকে সবথেকে মর্যাদা বেশি এক নম্বর কার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হচ্ছেন আপনার আমার পীর ও মুর্শিদ জামানার মুজাদ্দিদ আলা হযরত দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি। তো যাই হোক, ওদের আলাদা আলোচনা। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি জীবিত হায়াতে পৃথিবী থাকা অবস্থায় আল্লাহ ঘোষণা দিয়েছেন আবু বকর জান্নাতি। একবার জোরে বলবেন না? আমার রসুল বলছে, আমি দেখেছি আমার আবু বাকারকে জান্নাতে ঘোরাঘুরি করতে। জোরে বলবেন না? সেই আবু বাকার সিদ্দিক দাঁড়িয়ে আছেন রাস্তায়, একজন সাহাবা কেঁদে কেঁদে আসছেন। ওই সাহাবার নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেঁদে কেঁদে আসছেন। হানজালা, তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? যার ইমানের এত তেজ, শরিয়াত, হাদিস, মাসলা, ফতোয়া, যার জীবনের শেষ অফাতের পর সব ওলট পালট হয়ে গেছিল। কিরকম? কোনো মানুষ যদি শহীদ হয়, তাকে আর গোসল দেওয়া হয় না, রক্ত মাখা অবস্থায় দাফন করা হয়। শহীদদের আর গোসল দেওয়া হয় না। কিন্তু হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদও হয়েছেন, পৃথিবীর শরিয়াতের নিয়ম বাঁচানো হয়েছে, গোসল দেওয়া হয়নি। অথচ আল্লাহ পাক সেই হানজালাকে ফেরেশতা দিয়ে গোসল দিয়েছেন, তারপরে দাফন হয়েছে। একবার জোরে বলুন, তাহলে কত বড় মাকাম। তিনি কেঁদে কেঁদে আসছেন কেন? আসসালামু আলাইকুম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর বড় সাহাবা, আমি হানজালা আজকে দিনে মুনাফিক হয়ে গেলাম। ওরে আমার ভাইয়েরা বাবেরা, আল্লাহ নবী পাকের মাহবুবের সাহাবা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি মুনাফিক হয়ে গেলাম, আমি মুনাফিক হয়ে গেলাম। এমন করে কাঁদতে কাঁদতে মদিনা শরীফে আল্লাহ নবী পাকের দরবারে আসে, রাস্তায় আবু বকর সিদ্দিক হুজুরের সঙ্গে দেখা হয়ে যায়। ও হানজালা, ও হানজালা, এমন করে তুমি কেন কাঁদো হানজালা? আবু বকর ভাই, আমি আজকে দিনে মুনাফিক হয়ে গেলাম। কি বলছো তুমি? তুমি মুনাফিক হয়ে গেলে মানে? কথা বলতে আছে ঝরঝর করে কাছে, না ভাই আমি মুনাফিক হয়ে গেছি। কেন? ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী পাকের বড় সাহাবা, কি বলবো, আমি হানজালা যখন নবী পাকের দরবারে বসে থাকতাম, মদিনা শরীফে বসে থাকতাম, আল্লাহ নবী পাক আলোচনা করতেন, কখনো হুজুর আমার জান্নাতের কথা আলোচনা করতেন, কখনো জাহান্নামের আলোচনা করতেন। ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমি কি বলবো, আমি হানজালা আল্লাহ নবীর দরবারে বসে বসে হুজুর যতক্ষণ ধরে জান্নাতের আলোচনা করতেন, আমি মদিনা শরীফে বসে বসে আল্লাহর দয়া জান্নাতটা চোখে দেখতে পেতাম। আমি নবীর সোহবতে যতক্ষণ বসে থাকতাম, হুজুর যখন জান্নাতের বর্ণনা দিতেন, আমি হানজালা ওই মদিনা শরীফের দরবারে বসে বসে জান্নাতটা দেখতে পেতাম। এই কথা শুনে আবু বকর সিদ্দিক হুজুর কেঁদে ফেলেছে। হুজুর আপনি কাঁদছেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও হানজালা, আমি আবু বকর, আমিও তো মুনাফিক হয়ে গেছি। কেননা আল্লাহ নবীর দরবারে বসে বসে আমি আবু বকর যতক্ষণ পর্যন্ত থাকতাম, আমার নবী নূরের জবান থেকে জান্নাতের কথা বলতেন। আমি আবু বকর মদিনায় বসে বসে দরবারে বসে বসে আল্লাহ জান্নাতটা দেখতে পেতাম। আল্লাহ নবীর দরবার থেকে আসার পরে আর তো আমি দেখতে পাই না।
দুইজন বিখ্যাত সাহাবা রোনাজারি করছেন, কাঁদতে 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 আল্লাহ রসুলের দরবারে যাচ্ছে। হুজুর আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আবু বকর সিদ্দিক থরথর করে কাঁপছেন। আবু বকর, কি হয়েছে বাবা, কাঁদছো কেন? হুজুর আমি মোনাফেক হয়ে গেছি। কেন কেন এ কথা বলতে আছে? হানজালা জি হুজুর, কাঁদছো কেন বাবা? হুজুর আমি মোনাফেক হয়ে গেছি। কথা বলতে নেই বাবা, কেন কথা? মুসলিম শরীফের হাদিস।
ও আমার ভাইরা, আল্লাহ নবী নবী পাকের দরবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বিখ্যাত জান্নাতি সাহাবা চিৎকার করে কাঁদতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে যখন বসে থাকি আমি হানজালা আর আমি আবু বকর, আপনি জবান থেকে যে কথাগুলো বলেন, আখিরাতের কথা বলেন, জান্নাতের কথা বলেন, কিয়ামতের কথা বলেন, আমি আবু বকর আপনার দরবারে বসে বসে সেগুলো চোখে দেখতে পাই, আমি হানজালা দেখতে পাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে যখন বাড়িতে চলে যাই, আমি আবু বকর আমিও দেখতে পাই না, আমি হানজালা আমি দেখতে পাই না। তখন মনে করলাম আল্লাহর দরবারে আমরা তো মুনাফিক হয়ে গেছি।
বলছে না বাবা, ওরকম বলতে নেই গো, বলতে রে। হুজুর তা আমাদের কি হবে? ঠিকই আছে বাবা, এটা হলো সোহবত। আরো জোরে, আরো জোরে, একটু ধরে রাখবে বাবা, রাস্তায় যাবে দৌড়ে দৌড়ে এসে, আর মানুষ কেন, আল্লাহর ফেরেশতারা তোমাদের সালাম দেবে।
মুফতি আজম, বঙ্গ আসামের শ্রেষ্ঠ প্রধান মুফতি আলা হযরত মেজলা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি বলছে, বাবা আল্লাহর ওলিদের সোহবতে যাওয়ার যত রকমের